নমস্কার বন্ধুরা, প্রকৃতির মধ্যে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি আমার গাছপালাদের নিয়ে। প্রতিদিনই কিছু না কিছু আপনাদের বলছি, কখনো মেডিসিনাল প্ল্যান্ট, কখনো বা ইনডোর প্ল্যান্ট। তো গাছপালা নিয়ে আমার এই আগ্রহ বৃদ্ধিটা আমাকে অনেক কিছু শিখিয়েছে। যেমনভাবে আপনারা প্রকৃতি থেকে শিখতে পারবেন, তেমনিভাবে অন্য কোথা থেকেও না।
আজকে আপনাদের দেখাবো স্পাইডার লিলি বা পয়জন লিলি।
1, 2, 3, 4, 5, 6, টিপিক্যালি 6টা করে পাপড়ি থাকছে।
ফুলের পুংকেশর আর স্ত্রীকেশর, এগুলোর মধ্যেই থাকে ফুলের পরাগরেণু। এটি হচ্ছে স্পাইডার লিলি গাছ, যেই গাছের ফুলটা আমি আপনাদের দেখালাম। স্পাইডার লিলি গাছ দেখতে যেরকম সুন্দর, ফুলগুলোও সুন্দর। ইংলিশের আরেক নাম হচ্ছে পয়জন লিলি, যার বৈজ্ঞানিক নাম প্রিমাম এশিয়াটিকাম। বাংলায় সাধারণত সুখদর্শন বা নাগদলও বলা হয়। লম্বা একটা ডাঁটি উঠে যায়, তার মধ্যে এভাবে ফুলের কুড়িটা থাকে, যেটার থেকে একটা একটা করে পাপড়ি ছাড়িয়ে বাইরে বেরিয়ে আসে। পয়জন লিলি নামটা ব্যবহার করা হয় এই গাছের বিষাক্ততার কারণে, বিশেষ করে বাল্ব এবং অন্যান্য অংশে ক্ষারীয় লাইকোরিনের উপস্থিতির কারণে। স্পাইডার লিলি বা পয়জন লিলি এই নামটি বাংলা ভাষার ঠিক সরাসরি অনুবাদ নয়। যারা ইংরেজি ভাষা ব্যবহার করেন তাদের কাছে বর্ণনামূলক একটা শব্দ, যেটা দিয়ে এই উদ্ভিদটির বিষাক্ত বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। 12 মাসই গাছের পাতা এরকম লাল টকটকে থাকে, খানিকটা কালচে লাল, এবং প্রচুর রোদের মধ্যে এই গাছ বড় হয়। বর্ষার সময় এই গাছে ফুল আসে এবং ফুলগুলো দেখতে ভীষণই সুন্দর। বাংলায় একে নাগদল বলেও ডাকা হয়, সম্ভবত এর আকৃতির জন্য, বিশেষ করে যখন লম্বা মসৃণ একটা ডগার থেকে সাপের ফোনার মতো কুড়ি বের হয়, এই কারণেই হয়তো বাংলায় একে নাগদল বলে ডাকা হয়। লাইকোরিন বা ক্ষারীয়জাত পদার্থ এই গাছ এবং তার শেকড়ে প্রচুর পরিমাণে থাকে। ক্ষারীয় লাইকোরিন থাকার কারণে ইংলিশে একে পয়জন লিলি বলে ডাকে, কিন্তু বাংলায় ভেষজ ঔষধি তৈরিতে এই গাছের ব্যবহার অনেক দিন থেকেই।
এরকম আমি আমার বিভিন্ন রকমের গাছপালা নিয়ে যখন নাকি জানবো, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চেষ্টা করবেন আমার ভালো ভিডিওগুলো খুঁজিয়ে খুঁজে একটু দেখার।